কামরূপের ভরে শামিমার বেটি সাথীর বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি। এই আমারে যদি না বানায় তার পতি, এই শামিমার বেটি সাথীর বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি। এই কামাখ্যার ভরে বাক্য যদি লড়ে চড়ে, মহাদেবের জটা সিরিয়া ভূমিতে পড়ে, ভূমিতে পড়ে, ভূমিতে পড়ে। সুন্দর কইরা ভুড়ু পুতুলের উপরে ছিটাই দিবেন। এই মন্ত্রের বাক্য, মন্ত্র শক্তি কাকে বলে, এই মন্ত্র শক্তির পাওয়ার যে কিরকম বুঝতে পারবেন। সিঁদুরের ভিতরে ফুক দিয়া এই সিঁদুরটা আপনি এই যে বুড়ো পুতুলের উপরে দিয়ে দিলেন। বুড়ো পুতুলের উপরে দেওয়ার পরে আপনি দেখছেন ভিউয়ার্স, একটা প্রকৃত কাজ করতে গেলে কত কষ্ট করতে হয়, কথাটা বুঝতে পারছেন তো? কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, কষ্ট করলে কেষ্ট মিলে, কষ্ট ছাড়া কোনো কিছু জীবনে পাওয়া যায় না, কোনো কিছু জীবনে মিলে না।
Hello everyone, I am asol ukil uddin kobiraj, tantric guru, black magician.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়া আপনারা সবাই ভালো আছেন, আমাকে তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে সরাসরি একটা জঙ্গলে আইছি। এই যে দেখতেই তো পারতেছেন পুরান মান্দাতারা মূলের প্রাচীন একটা বয়স্ক বটবৃক্ষ। এই বটবৃক্ষের নিচে বৈশা থাইকা একটা বশীকরণের জাদু করব, একটা বশীকরণের কালা জাদু করব। একটা নারীর উপরে বশীকরণের কালা জাদু কইরা সেই নারীকে একটা পুরুষের বাধ্য কইরা দিব, একটা পুরুষের বশীকরণ কইরা দিব। তো তার জন্য দেখেন মাটি দিয়া বুড়ি বোতল বানানো হয়েছে। মাটি দিয়া বুড়ি বোতল বানায়া এই কাজটা আজকে আপনারা করবেন, এই কাজটা করতে আপনাদের কোনো মানুষের মাথার খুলির প্রয়োজন পড়বে না, কোনো আসনের প্রয়োজন পড়বে না, কোনো যজ্ঞের প্রয়োজন পড়বে না, শুধু প্রয়োজন পড়বে একটা গুরু। কথাটা বুঝতে পারছেন? যদি আপনার গুরু ধরা থাকে, যদি আপনার ওস্তাদ থাকে, তো সেই ক্ষেত্রে আপনি আজকের এই বশীকরণের বিদ্যাটা দিয়া আজকের এই ভিডিওটা দেখা এমন একটা কাজ শিখতে পারবেন। সেই কাজটা আপনি যে কোনো একটা প্রাচীন বটবৃক্ষের নিচে বৈশা মাটি দিয়া পুতুল তৈরি কইরা যে কোনো ব্যক্তিকে, ছেলে হোক বা মেয়ে, আপনি বশ করতে পারবেন, বশ করতে পারবেন, বশ করতে পারবেন। তো ভিউয়ার্স, জিনিসটা আপনাদেরকে শিখাই দিব। যারা আমার কাছ থেকে অনুমতি এজাজত নিয়ে কাজ করবেন, একশোতে একশো কাজ হবে, একশোতে একশো কাজ হবে। তো ভিউয়ার্স, বেশি কথা বাড়াবো না, মূল কাজে চলে যাব। তো যারা যারা এখনো পর্যন্ত এই আসল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। সেই সাথে সাথে আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে হারুত মারুতে যত শিক্ষা, সেটাও আপনারা ঘুরে আসবেন, সেখান থেকেও দেখে আসবেন কাজবাজ। এবং কি ফেসবুকের ভিতরে আমাকে পাবেন the king of black magician. বেশি কথা বাড়াবো না, মূল কাজে চলে যাই। এই যে দেখেন একটা মাটির দেওয়া পুতুল তৈরি করা হয়েছে।
একটা নারীর পুতুল তৈরি করা হয়েছে, এই যে যৌনাঙ্গ দিয়ে দেওয়া হয়েছে, এই যে দুধ দিয়ে দেওয়া হয়েছে, এটা একটা নারীর পুতুল। কাছে আনো পুতুলটা, একটু সুন্দর করে দেখাও। এই পুতুলটা, মাটির এই পুতুলটা এবং একটু সিঁদুরের মাধ্যমে আজকের এই বশীকরণ কাজটা আপনারা করবেন। তো এই বশীকরণ কাজটা করতে গেলে একটা মন্ত্রের প্রয়োজন পড়বে, সেই মন্ত্রের মাধ্যমে আজকের এই বশীকরণ কাজটা হবে। এবং কি এই কাজটা আপনাকে এইরকম একটা জঙ্গলে অথবা নির্জন জায়গায় পুরাতন একটা মান্দাতার আমলের বয়স্ক বটবৃক্ষের নিচে বৈশা কাজটা করতে হবে। তো আমি বটবৃক্ষের নিচে বৈশা এখন কাজটা শুরু করে দিব। যে মন্ত্রটা আপনাদেরকে পাঠ করে কাজ করতে হইব সেই মন্ত্রটা আমি আপনাদের সামনে জপ করি, আপনারা শুনেন, মনোযোগ সহকারে শুনেন, শুইনা মন্ত্রটা মুখস্থ করে নেবেন। মন্ত্রটা যে কোনো নির্জন জায়গায় বৈশা এক হাজার একশত একবার পাঠ কইরা সিদ্ধি কইরা নেবেন। তারপরে আমার কাছ থেকে অনুমতি নিয়ে যেভাবে আজকে আমি বশীকরণের কাজটা করি ঠিক সেভাবে করলেই আপনাদের কাজ হবে ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। তো ভিউয়ার্স, মন্ত্র এই সিঁদুর সিঁদুর সিঁদুরপতি কামরূপ কামাখ্যায় তোমার উৎপত্তি, কামরূপের ভরে ফলনির বেটি ফলনির বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, আমারে যদি না বানায় পতি, ফলনির বেটি ফলনির বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি। এই কামাখ্যার ভরে বাক্য যদি লড়ে চড়ে, মহাদেবের জটা খসিয়া ভূমিতে পড়ে। ভিউয়ার্স, মন্ত্রটা এখন নাম সহকারে পাঠ করব। সিঁদুর সিঁদুর সিঁদুরপতি কামরূপ কামাখ্যায় তোমার উৎপত্তি, কামরূপের ভরে স্বামীমার বেটি সাথীর বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, আমারে যদি না বানায় তার প্রতি, এই স্বামীমার বেটি সাথীর বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, কামাখ্যার ভরে বাক্য যদি লড়ে চড়ে, মহাদেবের জটা সিরিয়া ভূমিতে পড়ে। এই যে ভিউয়ার্স, ফুল মন্ত্র, সম্পূর্ণ মন্ত্রটা দিল থেকে প্রাণ থেকে আপনাদের দিয়ে দিলাম। কোনো ভুলভাল কইরা দিলাম না, কোনো ভুলভাল জিনিস আপনাদেরকে দিলাম না, কোনো ভুলভাল জিনিস আপনাদের মাঝে আর দিবও না। খাঁটি বিদ্যা দিব, পিওর বিদ্যা দিব, আদিকালের বিদ্যা দিব, কোনো কিছুই লাগবো না, খালি একটা গুরু লাগবো, উস্তাদ লাগবো। তো যারে তারে গুরু মানলে হইব না, যারে তারে উস্তাদ মানলে হইব না, গুরুর মতো গুরু মানতে হইব। যার কাছে পাওয়ার আছে, ক্ষমতা আছে, তাকেই গুরু মানতে হইব। তার কাছে অনুমতি আজাজত নিয়া আপনি কাজটা করবেন। এই ভিউয়ার্স, আবারও মন্ত্রটা পাঠ করি। সিঁদুর সিঁদুর সিঁদুরপতি কামরূপ কামাখ্যাই তোমার উৎপত্তি, কামরূপের ভরে স্বামীমার বেটি সাথীর বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি। এই আমারে যদি না বানায় তার প্রতি, এই স্বামীমার বেটি সাথীর বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি। এই কামাখ্যার ভরে বাক্য যদি লড়ে চড়ে, মহাদেবের জটা সিরিয়া ভূমিতে পড়ে, ভূমিতে পড়ে, ভূমিতে পড়ে।
সিঁদুরের ভিতরে ফুঁক দিয়া সিঁদুরটা হাতে নিয়ে সুন্দর করে ভুডু বোতলের উপরে আপনি ছিটাই দিবেন, সুন্দর করে ভুডু বোতলের উপরে ছিটাই দিবেন। এই মন্ত্রের বাক্য, মন্ত্র শক্তি কাকে বলে, এই মন্ত্র শক্তির পাওয়ার যে কীরকম বুঝতে পারবেন। সিঁদুরের ভিতরে ফুঁক দিয়া এই সিঁদুরটা আপনি এই যে ভুডু বোতলের উপরে দিয়ে দিলেন। ভুডু বোতলের উপরে দেওয়ার পরে আপনাকে ফাইনাল কাজ করতে হবে, এটাকে সুন্দর কইরা প্যাকেটিং করতে হইব। এই যে এরকম কইরা ভাঁজ করবেন, ভাঁজ কইরা একটা লাল শালুক কাপড় নেবেন, লাল শালুক কাপড় নিয়ে তারপরে এটাকে আপনি পরবর্তীতে কি করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাইতাছি, খুইলা বলতাছি। অবশ্যই মন্ত্রটা আপনারা শুনছেন, মন্ত্রটাই আজকের মূল পাওয়ার, মন্ত্রটাই আজকের মূল শক্তি, মন্ত্রটাই এই কাজের প্রাণ। কথাটা বুঝতে পারছেন? এই মন্ত্রটা আমি আপনাদেরকে দিতে চাইছিলাম না, এটা আমার গোপন একটা মন্ত্র ছিল, এটা দিয়ে আমি গোপনে গোপনে কাজ করতাম। তো এই কাজটা করতেছি আমি, কথাটা বুঝতে পারছেন? নিজের জন্য করতেছি, নিজের কাজ, নিজের এই কাজটা করা লাগে। তো এর জন্য আপনাদেরকে মন থেকে প্রাণ থেকে জিনিসটা দিলাম, বুঝাই দিলাম, শিখাই দিলাম। যারা এইভাবে কাজ করবেন তাদের কাজ একশো একশো হইব। ভিউয়ার্স, মন্ত্রটা আবার একটু মনোযোগ সহকারে শোনেন। সিঁদুর সিঁদুর সিঁদুরপতি, কামরূপ কামাখ্যায় তোমার উৎপত্তি, কামরূপের ভরে, হেই কামরূপের ভরে, অমুকের বেটি অমুকের, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, আমারে যদি না বানায় তার প্রতি, এই অমুকের বেটি অমুকের, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি। এই কামাখ্যার ভরে বাক্য যদি লড়ে চড়ে, মহাদেবের জটা খসিয়া ভূমিতে পড়ে। তিনটা গিট্টু দেওয়ার পরে আবার মন্ত্রটা পাঠ করে ফুঁক দিতে হইব। যেহেতু আমি নাম উচ্চারণ করি নাই, সেক্ষেত্রে আবারও মন্ত্রটা নাম সহকারে আমি উচ্চারণ করতেছি। এই সিঁদুর সিঁদুর সিঁদুরপতি, কামরূপ কামাখ্যায় তোমার উৎপত্তি, এই কামরূপের ভরে অমুকের বেটি অমুকের, স্বামীমার বেটি সাথীর, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, আমারে যদি না বানায় তার প্রতি, এই স্বামীমার বেটি সাথীর, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, বন্ধ হোক রতি, এই কামাখ্যার ভরে বাক্য যদি লড়ে চড়ে, মহাদেবের জটা খসিয়া ভূমিতে পড়ে, ভূমিতে পড়ে, ভূমিতে পড়ে। ছু, এই যে মন্ত্রটা, ফুল মন্ত্রটা মন থেকে দিয়ে দিলাম, কোনো ভুলভাল দিলাম না। ইচ্ছা করে আমি একটু ভুলভাল বলি, কারণ যাতে করে আপনারা বালপাকনামি করতে গেলে হিতে বিপরীত হয়ে যায়, কামের উল্টা অ্যাকশন কারে কয় সেটা আপনারা যাতে বুঝতে পারেন। তো আজকে মন থেকে জিনিসটা দিয়ে দিলাম। এজাজত ছাড়াও যদি করেন, এজাজত ছাড়া তারপরও যদি করতে যান, তাও এটার উল্টা অ্যাকশন কারে কয় বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। তো এখন পরবর্তী কাজটা করতে গেলে সুন্দর কইরা এই যে এটাকে এই পুরান একটা গাছের ভিতরে লটকায় দিতে হইব। লটকায় দিতে গেলে এই যে এখানে আরেকটু সুতা দিয়ে আমি এটাকে বাইন্দা দিলাম, এই যে বাইন্দা দিলাম, এই যে বাইন্দা দিলাম, তিন তিন টুকরা সুতা দিয়ে বাঁধতে হইব, কথাটা বুঝতে পারছেন? এই যে এক টুকরা সুতা দিয়ে বাঁধলাম, এই যে আরেক টুকরা অ্যাড করলাম, এই যে আরেক টুকরা অ্যাড করলাম। এই তিন টুকরা সুতা দিয়ে বাইন্দা আপনারা প্রাচীন একটা বট বৃক্ষের ভিতরে এটাকে লটকিয়ে দিবেন, লটকিয়ে দিবেন। এটা লটকিয়ে দিলেই এটা কাজ কমপ্লিট হয়ে যাবে। এটা যত বাতাসে হেলবে দুলবে নড়বে চড়বে, তত ওই কাঙ্ক্ষিত নারীর মনটা হেলবে দুলবে নড়বে চড়বে যে ঠিক আছে, ওই আমার জায়গায় আপনি আপনার নাম উচ্চারণ করবেন, অথবা কোনো ব্যক্তির জন্য যদি বশীকরণ করেন সেই ব্যক্তির নাম উচ্চারণ করবেন, সেই ক্ষেত্রে সেই ব্যক্তির জন্য সেই মেয়ে পাগল হয়ে যাবে, আর পুরুষের জন্য করলে পুরুষ পাগল হয়ে যাবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। তো ভিউয়ার্স দেখেন, এই যে আসনের ভিতরে কম্বল সারি, মোমবাতি আর আগরবাতি জ্বালাবেন, মোমবাতি আগরবাতি জ্বালানি আছে। এই যে দেখেন কাজটা এখন আমি কমপ্লিট করে দিব। সুন্দর করে এমন একটা জায়গায় এটা বাঁধতে হইব যাতে কেউ না খুলতে পারে, কেউ খুলা ফালাই দিলে কাজের দফা রফ হয়ে যাবো গা, তখন আর কাজ হইব না। দেখছেন ভিউয়ার্স, একটা প্রকৃত কাজ করতে গেলে কত কষ্ট করতে হয়, কথাটা বুঝতে পারছেন? তো কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, কষ্ট করলে কেষ্ট মিলে, কষ্ট ছাড়া কোনো কিছু জীবনে পাওয়া যায় না, কোনো কিছু জীবনে মিলে না। তো এইভাবে আপনারা রিয়েল যদি কষ্ট করতে পারেন, কাজ করতে পারেন, এই মিয়া কাজ হইব না কে, কাজ হইতে হইব। কাজ না হইলে জুতার বাড়ি খামু, জুতা দিয়ে পিটাই খেয়ে যাবেন। যদি কাম না করেন তাহলে কেমনে হইব? হইব না, কাম করতে হইব। এই যেভাবে কাজ করে দিলাম, প্র্যাকটিক্যালি কাজ করে দিলাম, প্র্যাকটিক্যালি কাজ করে আপনাদেরকে দেখাইলাম, কথাটা বুঝতে পারছেন? এই যে লড়বো চড়বো, ওই কাঙ্ক্ষিত নারীর অন্তর লড়বো চড়বো, একটা কুখ্যাত জাদু করলাম। যদি ভালো লেগে থাকে, এরকম জাদুবিদ্যা যদি শিখতে চান তাহলে অবশ্যই এই আসল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্তই। আজকে একটা মন্ত্রের মাধ্যমে, সিঁদুর পরা মন্ত্রের মাধ্যমে, কামরূপ কামাখ্যার একটা মন্ত্রের মাধ্যমে একটা বশীকরণ বিদ্যা শিখাইলাম। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।